আজ যে ডিজাইনটা দেখাবো সেটা আপনারা বিছানার চাদরে, বালিশের কভারে, কুর্তির নিচে বা সাইডে দিতে পারেন, আর আসনে তো দিতেই পারেন, আসনের চারপাশে। এটা আপনার ব্যাগ বানালে ব্যাগেও দিতে পারেন। শুরু করছি ডিজাইনটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবেন না। প্রথমে পাঁচটার একটা তেরছা লাইন করে নিয়েছি, ওটা আমি পরে বলে দিচ্ছি। পাঁচটা তেরছা লাইন করে কোনাকুনি লাইন করে তার মাথায় দুটো, তার আবার মাথায় দু তিনটে, তার আবার মাথায় এক, দুই, তিন, চারটে, চারটের পরে আবার পাঁচটা, পাঁচটার এক লাইন হলো, আর এক লাইনও পাঁচটা হবে। বাঁ দিক থেকে সোজা ওপরের লাইনে শুরু করব একই ঘর থেকে, আর ডান দিকে একটা করে বাড়বে। পাঁচটার একটা লাইন করেছি, এবারও পাঁচটার আর একটা লাইন করে দু নম্বর লাইন কমপ্লিট করলাম। পাঁচটার দুটো লাইন হলো পাঁচটা ক্রসের, এরপরে যাচ্ছে তিনটে। প্রথমে তিনটে গেল, তিনটের পরে প্রথমে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, তারপরে দুটো লাইন পাঁচটা, তারপরে আবার ডান দিকের থেকে এসে তিনটে হলো, এবার ডান দিকের মাথার ওপর আবার দুটো হলো, দিয়ে একটা হলো। এবার কোনাকুনি যে পাঁচটা লাইন, তারপর থেকে দুই, তিন, পাঁচ, তারপর পাঁচটা পাঁচটা, তারপরে তিনটে, দুটো, একটা। এবার একটা পাতা শেষ হলো, এবার আর একটা পাতা করব। পাতার মাথার ওপর থেকে দুটো ক্রস করে নেবো সোজা, একটা দুটো ক্রস করব, করে নিয়ে আর একটা পাতা করব। এবার ডান দিকে চলে যাব, ডান দিকের ওপরের সাইডের ঘর থেকে শুরু করব। যে লাইনে নিচ থেকে যাচ্ছিল তার ডান পাশে চলে গিয়ে এখান থেকে লাইন করব। এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা করে নিলাম। নেবার পরে নিচে চলে আসব। নিচে একটা ঘর গ্যাপ ছেড়ে দিয়ে দিয়ে এবার আবার সোজা লাইন উঠবে। এখান থেকেও এক, দুই, তিন, চার, এখানেও পাঁচটা।
পাঁচটা হয়ে গেল। আবারও নিচে চলে আসব, নিচে একটা ছেড়ে দেবো, দিয়ে আবারও পাতা উঠবে, পাতা উঠবে মানে লাইনটা উঠবে, পাতা যেটা হচ্ছে এই পাতার লাইনে এটাও পাঁচটা উঠবে। তাহলে তিন লাইন পাঁচটা করে হয়ে গেল। এর পরেরও তাই চলে আসব, নিচে একটা ছেড়ে দেবো, দিয়ে পরের লাইনটা শুরু করব। এখান থেকে আবারও পাঁচটা দিয়ে পাতাটা কমপ্লিট হলো। পাতাগুলো দেখানো হয়ে গেছে। আমি যেখান থেকে শুরু করেছিলাম যে কোনাকুনি যে পাঁচটা দিইনি, ওই পাঁচটা আমি কোনাকুনি দেখিয়ে দিচ্ছি, তার উপরে পাতা হবে। এবার এখান থেকে কোনাকুনিভাবে আবার পাঁচটা দিয়ে আপনারা যখন বাড়াবেন এরকমভাবে পাতা, তার সাথে আবার একটু বাড়িয়ে নিয়ে পাতা, এইভাবে লাইনটা যাবে। এবার ফুল, ফুলের জন্যে নিচের থেকে চার নম্বর থেকে শুরু করব। চার নম্বর থেকে গা ঘেঁষে দুটো হবে, দুটো হলো, দুটোর আবার দুদিকে দুটো বাড়বে, বেড়ে চারটে হবে। চারটে হলো, এক দুই তিন চারটে, চারটে হলো, ডান দিকে চারটে চলে যাবে, এক দুই তিন চারটে, চারটে হলো, তার উপর দুটো হলো। এবার নিচের দিকে চলে আসছে, নিচের দিকেও চারটে হলো, চারটের সাথে লাইনটা নেমে গিয়ে চারটে ক্রস হলো, এক দুই তিন চারটে, চারটের পরে আবার দুটো হলো। এবার নিচের দিকে এদিকে দুটো ওদিকে দুটো আছে, মাঝখানে দুটো দিয়ে এই লাইনেও চারটে, তার নিচে আরও দুটো দিলাম, দিয়ে চারটে হয়ে গেল, দুটো দিয়ে এই ফুলটা কমপ্লিট হয়ে গেল, চারটে, তার নিচে দুটো। এবার ফুল আর একটা ফুল করব। এবার সেই চারটের নিচ ওপর থেকে দুটো গা ঘেঁষে যাবে, দুটো ক্রস সোজা যাবে, দিয়ে এরপরে চারটে হবে, চারটে ক্রস। নিচ থেকে চলে এলাম, এখান থেকে সোজা চারটে ক্রসের একটা লাইন করে নেব, এক দুই তিন চারটে।
চারটে সোজা চারটে, আর ওপরও দুটো, আবার চারটে নিচ দিয়ে আবার চারটে লাইন, তার মাঝামাঝি বাইরের দিকে দুটো, নিচেও একই রকম চারটের নিচে আরও দুটো। ফুল কমপ্লিট হয়ে গেল। এবার ফুলের মাঝখানটা ভরাট করে দেবো। ব্লু কালারের উল নিয়েছি, নিয়ে চারটে করে গ্যাপ আছে ওটা ভরাট করে দেবো। এটারও তাই, ওটারও মাঝখানে গ্যাপ আছে, ভরাট করে দেবো। ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুল।